আগে করে দিয়েছি চিকু। তো বাবা এমনিতে না দেখতে মাথা উঁচিয়ে কেউ না বাবা, কেউ না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি তাকে, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি তো দেখলা না, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হাত দিয়ে দেখাও, এই হাত দিয়ে দেখাও।
এই দেখে নিল,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করেছে, এই দেখো, এই দেখো।
মাতাল হয়ে গেছে মাতাল।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর সাড়ে সাতটা বাজেনি, বাজে বাজে করছে। আর এদিকে এই যে সকাল সকাল, আর দেখো দেখো তো চিকু চিকু কিরকম করছে। সকাল সকাল রক্ত নিতে এসেছিল।
ইঞ্জেকশন।
যে জিনিসটা বেশি আমি ভয় পাই সত্যি, আমি ভাবতে পারিনি যে আমি রক্তটা দিতে পারবো, সত্যি ভীষণ ভয় করে আমার।
এক লিটার রক্ত নিয়ে গেল।
তো যাই হোক, প্রথমবার ফুটানোতে না রক্ত বেরোচ্ছিল না, এত মোটা শরীরে তাও নাকি রক্ত নেই। ভাবো তাহলে
ভাই খুব প্রথমে প্রথমে যেখানে যাওয়া হবে সেখানে ঢোকেনি, রক্তচাপটা পায়নি।
এখানে দিয়েছে ভাই, দুবার ফুটিয়েছে।
হুম, শিরা।
আমি এই রক্ত নেওয়া দিতে গেলাম, এই দুবার আমার ফুটো ফুট মানে ফুট খেলাম, মানে ফুটলো আমার। তার মধ্যে দেখো বলেছে কি খালি পেটে তো বলেছে কি যে কিছু খাবা না, জল খা খেতে হতো, আমাকে তো বলেনি কিছু, শুধু মানে শুধু খালি মুখে রয়ে গেছি, জল খেতে হতো।
তিন বোতল রক্ত নিয়ে গেছে।
যাই হোক, তিন বোতল বলে
হ্যাঁ, ছোট ছোট এভাবে তিন বোতল রক্ত নিয়ে গেছে।
না না, ওগুলো ওগুলো দশ টাকা এমএল তিনটে বোতল।
বলে তিনটে নিলে কেন বাবু? এ তিনটে নিলে কেন বাবু?
এ আমাদেরটা কি হতো, আমাদেরটা সিরিজ ঢুকিয়ে বের করে তিনটে বোতল ভাগ করে দিত, আর এটা যতটা পরিমাণ ততটাই নিচ্ছে।
আচ্ছা ও কি করলো রে, সিস্টেম আমাদের ছিল ওটা আমাদের বের করে ওটা কিন্তু বারবার করে করে নিল না,
হুম, হ্যাঁ, নিচে তো ওই ক্যাপাসিটি এটার মধ্যে,
আমি তো তাকাইনি,
মানে সিরিজটা ঢোকালো, নিচের ছিপিটার মধ্যে একটা করে বোতল ঢোকাচ্ছে, বের করছে, ঢোকাচ্ছে, বের করছে।
হুম,
এই জন্য বলে এত দেরি হচ্ছে কেন?
তা আমার রক্ত সমাতে কি করেছিল, হাত বেঁধে রেখেছিল, সিরিজ ঢুকিয়ে রেখে দিয়েছে, টানছে রক্ত।
আমি আরে বলছি কি নিয়ে হয়েছে হয়েছে নিয়ে আমি বলছি মানে এখনো মনে হয় মনে পাইনি আমার এই শিরাটা মনে হয়।
হ্যাঁ,
যাই হোক, আমি আমার মনের ভিতরে অনেক সাহসী, কিন্তু ইঞ্জেকশনটা নেওয়ার সময় আমার সাহস থাকে না আমার শরীরে।
কেঁদে ফেলেছিল,
ওটা দেখলেই ওটা দেখলেই আমি জানি কিরকম নেতি যাবে, কি কিরকম কি করছিলাম মা।
একবার ধরেছিল, কেঁদে ফেলেছিল। পরে মুখ খারাপ দেখে এবার মুখটা
আমার মেয়ে কিন্তু হাসছিল, আমি ওরকম করছিলাম।
না না, আমাদের কেমন কষ্ট লাগছে না,
কারণ আছে, আমার বোনের অনেক অভিজ্ঞতা আছে এসব ব্যাপারে।
এ কি বলছিল, কি বলছে, কি বলছে, কি হচ্ছে তার?
কষ্ট লাগছে না, কাঁদছি
না না, তোমার অনেক অভিজ্ঞতা আছে।
আমি কাঁদছিলাম দেখে মনে হয় কষ্ট লাগছিল, আমার পিঠটা কেটে এরকম করছিল, আমি তো চারিদিকে সাইডে হাসছিল, আমি দেখছিলাম, মানে আমি শুনতে পাচ্ছিলাম হাসছিল যে।
হাসবেই তো, ওর অনেক অভিজ্ঞতা আছে, ওর অনেক অভিজ্ঞতা আছে।
না। স্কুলে আমি গিয়েছি, স্কুলে তুমি কেঁদেছি,
হ্যাঁ, স্কুলে, তারপরে এখানে ঢুকিয়েছিল তোর, এখানে ঢুকিয়েছিল, এই তারপরে এখানে ছিল, আতুলা এই যে এখানে ছিল, অনেক অভিজ্ঞতা আছে তোর।
তো যাই হোক, পায়ের এক্স রে রিপোর্টটা তো করা হয়ে গেছে।
এইখানটা ঢুকেছিল। হ্যাঁ, এটা মনে আছে।
তো এবার রক্ত পরীক্ষাটা মানে করানোর জন্য বলেছিল, তো সেটাও করে নিলাম।
এটা মাঝে মাঝে দিয়ে দিত।
আমি চেয়েছিলাম কি রক্ত পরীক্ষাটা করবো না, রক্ত পরীক্ষাটা করবো না, কারণ ওই সুইয়ের ব্যাপার তো আমার একটু ভয় ভয় লাগছিল।
তারপর এখান দিয়ে রক্ত নিয়েছিল একটা, মনে আছে।
তারপরে অনেক চিন্তা করে দেখলাম যে রক্ত পরীক্ষাটা করলে আমার শরীরের ভেতরে কী আছে সেটা জানা যাবে, থাইরয়েড আছে কি কী আছে সেটা জানা যাবে, ঠিক আছে। অনেক সময় হয় না ভেতরে হয়তো সুগার থাকে, থাইরয়েড থাকে, সেগুলো ধরা পড়বে, তো তার কারণেই করলাম। যেহেতু বুঝতে পারছো এখন বয়সের সাথে সাথে নানান রকম রোগ ব্যাধিও ধরে যায় মানুষকে, তো তার কারণেই করলাম যে রক্ত পরীক্ষাটা দেখা যাক, রিপোর্টটা আজকে পাবো, কালকে হয়তো আমরা রিপোর্টটা দেখাবো, দেখি কি হবে না হবে সবটাই তোমাদের জানাবো। সব থেকে একটা বড় কাজ আমার হলো, এটা নিয়ে আমি ভীষণ একটা চিন্তায় ছিলাম যে আমি মনে হচ্ছে দিতে পারবো। তাও তো বলেছিলাম একবার যখন ফুটিয়ে যখন হচ্ছিলো না, আমি বলেছিলাম আজকে আমি আর দেবো না, কালকে এসো, কালকে আমি আমার জল টল খেয়ে বসবো, কালকে এসে দিয়ে যেও। সত্যি ভীষণ ভয় করছিলো। তো যাই হোক হয়ে গেল গিয়ে, ঠাকুর ঠাকুর করে হয়ে গেল, ভালো হয়েছে, আমারও ভালো লাগছে যেটা হয়ে গেল। তখন তোমাদের দাদা হয়ে গেল দুধ আনতে, তো এবার ভাবছি একটু চা করবো, চা খেয়ে তারপরে ভাবছি ঘরের কাজ করবো। ঘরের কাজ এখন কিছু করিনি, চাটা খেয়ে কাজ করবো। আর এদিকে আমার আমার সোনারানি ঘুমিয়েছিল, উঠলো,
কটা বাজে? সাতটা ছাব্বিশ। এখন চা খাওয়া।
মানে সাতটা ছাব্বিশ আর সাড়ে সাতটা বাজেনি। তো চলো সারাদিন ব্লগটার সাথে থেকো, কী হয় না হয় সবটাই জানতে পারবে। আর সকাল সকালে আমার ব্যথা পেতে হলো, সারাটা দিন কেমন যাবে না যাবে আমি জানি না।
তাও দুইবার ইঞ্জেকশন
চলো বন্ধুরা পরে, তাও দেখো সত্যি দুবার করে ফুটিয়েছে, আমি একবার ভয় পাই আমাকে দুবার করে সুই ফুটিয়েছে। তো যাই হোক চলো পরে কথা বলছি আবার।
কি রক্ত তুমি ভিডিও করছো নাকি?
না দেখেছো মেয়েটা কালি দেখেছো, কালি কি বলছে, বলে কি ছি ছি সবাই দেখলো তোমার কাদা, দেখেছো? দেখো দেখো তোলো,
কাজছিল কাজছিল না,
তুই তো ভালো দেখেছিস।
কাজছে না।
দেখেছো বলে কি ছি ছি সবাই দেখলো তোমার কাদা।
হুম।
দেখ এ মা চাপ পড়ে যাবো মা।
আমার মেয়ে কিন্তু কাঁদে না।
হ্যাঁ, বোনের অভিজ্ঞতা আছে দিতে দিতে, তাই না?
তিন দিন চার দিন চ্যানেল করা ছিল হাতের মধ্যে, তাও কান্দে না। তাও তাও তিনবার।
অভিজ্ঞতা হয়ে গেছে ওর। এই অভিজ্ঞতা তো অভিজ্ঞতা হয়ে গেছে।
না আমি ভাবলাম আমি ভাবলাম ওর একটু কষ্ট লাগলো না, যে ওর মাটা এরকম করছে ওর একটু কষ্ট লাগলো না, ও নাকি আমাকে এত ভালোবাসে।
হ্যাঁ কষ্ট লেগেছে,
তাহলে বলো বন্ধুরা,
কষ্ট লেগেছে, মরে
তুই চিকুর মতো,
দেখো ওর দিকে ধরো, দেখো হাসছে এখনো, দেখো তুমি
গিয়েছিলাম।
তুই চিকুর মতো,
তোমরা দেখো
কষ্ট লেগেছে।
তুই চিকুর মতো আও আও করতে তাহলে বুঝতাম।
চিকু কাঁদছিল আমার জন্য, কিন্তু ও কিন্তু কাঁদেনি।
কত ও এখানে ছিল।
একটা একটা গেম যাও।
ও যখন ইঞ্জেকশন তোলার সময় কাঁদলে মানে কাঁদাটা একটু ভিতর তুললে ভালো হতো।
চিকু কথা আউ
দেখেছো বলে কি ইঞ্জেকশন করা দেওয়ার সময় তোমার ভিডিওটা তুললে তোমার ভালো হতো, দেখেছো?
আমি
না, যখন ইঞ্জেকশন দিয়েছিলাম এই হাতে, একটাই হাতে ইঞ্জেকশন দিয়েছিলাম যখন আমার এই হাতে, তোমরা একটা হসপিটালে ছিল না, তুমি আর আমি ছিলাম একটা
কেমন লাগে এভাবে দিই
হুম নার্সিং
হসপিটালে,
হসপিটালে না।
হোম মা, নার্সিং হোম ছিলাম মা,
ঘুমিয়েছিলাম ঘুমিয়েছিলাম তিন চারবার হাতে এখানে ইঞ্জেকশন নিয়ে, কিন্তু লাগতো না কোনো কিছু। ওই লাগাটা তো আলাদা।
লাগলো না, লাগলো না। আর কারণ আছে,
ওই লাগাটা আলাদা বলে,
হ্যাঁ এমনি আস্তে আস্তে লাগতো, আমি না ভাবতাম এটা সুই নেই
কারণ আছে, তোর অভিজ্ঞ তোর অভিজ্ঞতা হয়ে গেছে।
দাঁড়া না বলতে দে না।
না।
হ্যাঁ ও অনেক নার্সিংহোমে ভর্তি ছিল মানে
এবার না, এবার আমার সুই কিসেতে দিয়েছে, ইঞ্জেকশনটা দিয়েছে তো ঘুমানোর সময়, আমি ঘুমানোর সময় আমি ইঞ্জেকশন দিয়েছিলাম, জেগে গেছে। এবার আমি ভাবছি ইঞ্জেকশনে কি সুই নিয়ে কি ব্যথা লাগছে না?
আসলে তুই আসলে তুই নড়তে পারতি না,
ও ছোট থেকে হওয়ার পর থেকে না বন্ধুরা, ওর জ্বর হলে তরকা জ্বর হতো, পাঁচ বছর পর্যন্ত ছিল এই যে এই জিনিসটা।
আসলে তুই নড়তে পারতি না, তোর হাত পা মুখ সব বেঁধে ফেলা হতো।
আর আমাদের এখানে যে কল্যাণীতে ছিল জয়মালা বাচ্চাদের নার্সিংহোম ছিল, ওখানে নিয়ে যেত, মানে নিয়ে যাওয়া হতো বাচ্চাদের, এসেছিল ওটা। তো ওখানে নিয়ে ওখানে নিয়ে গিয়ে দু চার দিন ভর্তি থাকতাম, তারপর ঠিক হয়ে যেত।
তারপর এখানে একটা এসে এসে যে পায়ে ঢুকিয়েছিল,
যাই হোক, আর সকালবেলা এসব বলিস না, একাতে এসব কথা বলি।
ওটা তোর মামা বাড়ি ছিল তখন।
ওখানেই খেতাম, ওখানেই খেতাম, ওখানেই থাকতাম।
ওইটা বলো, বলে কি ওটা মামা বাড়িতে এই বলে কি ওখানেই খেত, ওখানেই থাকতো।
হ্যাঁ ওখানে থাকতাম,
হ্যাঁ,
ওটা বললাম, ওটা তো মামা বাড়ি ছিল।
ওখানে উঠতাম না, ওখানে আমার খাবার দিত, সবজি মবজি খাবার খাবার দিত,
বাবুও তো ছিল। তুই তো তুই তো তিনবার ছিলি, তিন দিন পর নয় দিন, বাবু তো টানা কুড়ি দিন ছিল।
বাবু ওখানে ছিল না, বাবু অন্য জায়গায় ছিল।
বাবু বারাসাতে ছিল
বাবু কুড়ি দিন মতন এক নাগড়া ছিল।
আমার তোর অভিজ্ঞতা আছে।
এখানে ইঞ্জেকশন দিয়ে যেত,
বুঝলি?
বাবু একবার গেছিল,
দিয়ে যেত, দিয়ে যেত, কিন্তু লাগবে না।
আর বাবু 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 কিন্তু এত কালা ছিল না জানিস মা।
আমি তখন ছোট ছিলাম না, আমি তো
ওর ওর এক প্যাকেট রক্ত আছে, কার রক্ত দিছে কি জানি, কিন্তু গা কালা হয়ে গেছে।
হনুমানের রক্ত দিয়েছে, যেটা গা কালা হয়ে গেছে। এ চা ঠান্ডা হয়ে যাবে, ভগবান কম করে তো।
না। এবার কি হয়েছে না, দাঁড়াও না, এখানটাতে ইঞ্জেকশন, আমি তখন ছোট ছিলাম না, এখানটায় খালি
এমা তুই বাবু ফটো দেখিস নি? হ্যাঁ কাকে বল।
হ্যাঁ, ব্যাংক চিনে শুরু করেছে।
ঘুমানোর সময় ইঞ্জেকশন, না শোন না, ঘুমানোর সময়
হ্যাঁ সকালবেলা দেখো কিছু লাগানো যায়,
এই তুই ঘুমা, এই তুই ঘুমা, ঘুমা, তুই
আমি চাটা পেয়েছি।
ঘুমানোর সময় যখন এই হাতে
ঘুমা। আমি চাটা কি খাবো না?
হ্যাঁ চিকু।
বলছে তারপরে না বল না না এ
দাঁড়া, আমার করিস না মা, দেখেছো কিরকম বদমাইশি শুরু করেছে। তো দুটো বিস্কুট আর চা নিয়ে নিয়েছি, সকালবেলাকে চা খেয়ে নি, তারপরে কাজ করবো, তার আগে কাজ।
এবার থেকে সুগার ফ্রি বিস্কুট নিয়ে আসতে হবে।
বাবা ঝুমে গেল। আমি
হ্যাঁ নোনতা বিস্কুট।
ক্রিম কেক আনবা, ক্রিম কেক।
আচ্ছা চলো চা খেয়ে নি বন্ধুরা, পরে আমি তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা চলে আসলাম। আজকে সত্যি অনেকটা দেরি হয়ে যাচ্ছে গো, কাজে কর্মে করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে।
নটা বেজে গেল।
উরে বাবারে বাবা, ছাদ বাগানে আমার ফুল দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে গো। এই যে আমার এলাচ গাছ। তো বন্ধুরা দেখো গাছে ফুল, উরে বাপরে বাপ, কত ফুল রে গাছে রে। গাছের মানে কাজ হয়ে গেলে বন্ধুরা, কাজ হয়ে গেলে পুরো ছাদ পরিষ্কার করা হবে। আর এই টব এইভাবে রাখা হবে না, টব রাখার জন্য একটু বেরি করে দেওয়া হবে একদম। ওই যে দেখছো ওই এইখান থেকে মানে পুরো এম করে বেরি, যাতে ছাদ নষ্ট না হয়, এইগুলো জানি ছাদের ওই বেরির উপরে রাখতে পারি, সেই সিস্টেম করে দেওয়া হবে। যাই হোক দেখতেই পাচ্ছ এই যে ফুল, আহা এই যে ফুল, এই যে ফুল, ফুলগুলো দেখেছো কত বড় বড়। কলার চোকলা ভিজানো রয়েছে, ভাবলাম এসে একটু জলটা দেবো। এই দেখো টগর এই সাদা ফুল। তো যাই হোক, আর ওদিকে থেকে এগুলো বাবু গেঁদা দিয়ে দিয়েছি জানিস বাবু, এগুলো গেঁদা ফুল দিয়ে দিয়েছি।
হুম, একদিকে ভালোই আছে, গাঁদা ফুলের কাজও হয়ে গেল তো।
ভালো হয়েছে।
হ্যাঁ আমার ভালোই তো, একদিকে গাঁদা ফুল হয়ে গেছে।
এই যে জল পেয়ে না ফুলগুলোকে যেন
কিন্তু এইটা না, এটা না অন্য গাঁদা।
না, এই এই গাঁদাই একটু অন্য অন্য রকমের হয়। দেখো বন্ধুরা, এগুলো বলে কি কি ফুল বলে, গাঁদা ফুল। দেখো, ওহ
আরে চারা এনেছিলাম না, এই জন্য আমরা বুঝতে পারিনি, তখন আমাদের গাছটা গুলো আনা উচিত ছিল।
হ্যাঁ গাঁদা ফুল দিয়ে দিই।
ওখানে কি একটা গাছ?
এটা একটা গাছ।
একটা গাছ এত বড় হয়ে গেছে,
হুম, এই গাছটার মধ্যে একটু ভালো মানে ভালো হয়েছে।
কিন্তু ওইদিকে তো জবা গাছটা বাড়েনি এই কারণে।
আজকে একটু ফুল কম ফুটেছে, যাই হোক নীলকণ্ঠ ফুল ফুলগুলো তুলে নিব। আর এই ফুলগুলো মনে হচ্ছে বাবা একটু বড় হবে।
না না,
কি বলবো, এরা ঘর কমপ্লিট হলো না, এদিকে তোমাদের দাদাভাই ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। আমাদের সেই সেই দার্জিলিং যাওয়ার কথা ছিল, সেই সেটারই প্ল্যান চলছিল যে ঘুরতে যাবে ঘুরতে যাবে, তো সেটা সেই সবই আলোচনা চলছিল। আলোচনা করতে করতে সাড়ে আটটা বেজে গেল। আজকে জানি না কখন কাজ করবো ঘরের, ঠিক আছে। এরা সব বসে আলোচনা করছিল, আমি একটু শুনছিলাম বসে। আমি বললাম যে ঘরটা পুরো কমপ্লিট হোক পরে যাও। আর সত্যি কথা বলতে কি আমার ঘুরতে ঘুরতে যেতে না অতটা ভালো লাগে না, কিন্তু দার্জিলিংটা যাওয়ার আমার অনেক দিনের একটা শখ ছিল। তাই তোমাদের দাদাভাই বলছে যে ছেলেরও পরীক্ষা ওই সময় শেষ হয়ে যাবে, তাই বলছিল তাহলে চলো টিকিটটা কেটেই নি, ঘুরে আসি। দেখা যাক, ঘর তো এখনো কমপ্লিট হলো না পুরোপুরি, কবে কি হয় না হয় সেটা পরে জানাচ্ছি।
কি গরম। এই সাইডেও রয়েছে, ওই সাইডে।
এইখানে আর আছে
হ্যাঁ না
নীলকণ্ঠ ফুলটা এখন একটু কম ফুটছে, দেখো
ভাগ, ওটা একটা নীলকণ্ঠ গাছ কত ছড়িয়েছে।
দেখো এই নীলকণ্ঠ গাছটা আমি এত সুন্দর করে লাগিয়ে দিয়েছিলাম, মানে রেখেছিলাম গাছটা না এরা এখান থেকে সরিয়ে দিয়েছে আর এরকম হয়ে গেছে।
হ্যাঁ কত পুরো ছড়িয়ে গেছে।
যাই হোক, কাজ হয়ে যাক ঘরে, তারপরে পুরো ছাদ পরিষ্কার করব, পুরো ছাদ।
ওই নীলকণ্ঠ গাছটা বেঁচে গেছে এটা।
হ্যাঁ এটা বেঁচে গেছে, এই যে এটা হয়ে গেছে। এটাকে একটু যত্ন করেছি বাবু আমি,
হ্যাঁ এটাকে একটু জল টল দিতে হবে, এটা বেঁচে যাবে।
হ্যাঁ একটু যত্ন করেছি না।
না দোপাটি ফুলকে তোলো।
এই এই টপটা, এই গাছটা না এটা কেমন হয়ে গেছিলো, তো জল জল ছ্যাঁত ছ্যাঁত করতে দেখে না আমি কদিন জল দিইনি এটার মধ্যে, এমনি রেখেছিলাম। আর একটু কলা ভেজানো, কলার চোকলা ভেজানো জল ফল দিচ্ছিলাম, তো দেখলাম গাছটা ঠিক হয়ে গেছে। যাই হোক চলো ফুলটা তুলে নিয়ে যাবো বন্ধুরা, আর বেশি কথা বলবো না কারণ কাজ আছে নিচে গো। এই বসে থেকে থেকে আজকে কাজ আমাদের হয়ে যাচ্ছে। দেখো দোপাটি। তো বন্ধুরা এখন চলে এসেছি আমরা হচ্ছে আইটিআই মোড়ে। এই যে তোমাদের পিছন দিয়ে দেখাচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের আমি আসি, তবে ঠাকুর দেখতে আসিনি, এসেছিলাম একটা দরকারের কাজে। তো ভাবলাম দরকারের কাজে যখন আইটিআই মোড়ের এখানে এসেছি তো একটুখানি প্যান্ডেলটাও দেখিনি আর ভেতরে ঠাকুরটাও দেখিনি, কিন্তু ভেতরে ঠাকুর তো দেখতে দিল না, কিন্তু প্যান্ডেলটা দেখলাম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো আমাদের এখানে আইটিআই মোড়ের প্যান্ডেল, লোক কিন্তু অলরেডি চলে এসেছে সব ঠাকুর দেখতে, কিন্তু ভেতরে কাউকে মানে ঢুকতে দিতে দিচ্ছে না, ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। আর বাজে এখন একটা, দেখো এক কাজ করতে এসে আরেক জায়গায় এসে মানে ঢুকে পড়লাম, দেখতেই পাচ্ছ। কিন্তু প্যান্ডেলের এখানে প্রচুর ভিড়।
ভালো লাগছে, পরে এসে দেখতে পারবো কিনা জানি না। প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা একটু বলো। তো দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু আমরা দেখতে বেরিয়ে গেছি। না গো, একটু দরকারে কাজে বেরোলাম, তা সেই কারণে একটু মানে ভাবলাম যখন আস আসলামই যখন এত দূর, তো এইটুখানি তুলে নিয়ে যাই, এটা তোমাদেরও দেখা হবে, আমারও দেখা হবে। ভীষণ ভালো লাগলো। এবার বাড়ির দিকে যাব। কি হলো, কেমন লাগলো প্যান্ডেলটা?
ভালোই।
রাত্রিবেলা আসলে একটু ভালো লাগতো, আর একটু ভালো লাগতো, মানে একটু আলোটা জ্বলতো তো ভালো লাগতো দেখতে। সত্যি খুব ভালো হয় এখানের প্যান্ডেলটা, ভালো লাগলো। চলো, যদি পরে পারি কোনো সময় আসতে তো আসবো, যদি ভিড় হয় তাহলে আর দেখা হবে না, ভিড় তো প্রচুরই হয়, চেষ্টা করব। চলো পরে আবার কথা বলছি। আজকে রান্না করতে পারিনি বন্ধুরা, এই বাড়ি ঢুকলাম। গেছিলাম হচ্ছে একটু দরকারের কাজের জন্য, তোমাদের দাদা ভাইয়ের আমি এই বাড়ি ঢুকলাম।
ভাত
একটা পুরো দিয়ে দেবো,
না, আমার একটা পুরো লাগবে না।
আমার কেন মনে হলো ভাত
বলে কি আমার কেন মনে হলো এখানে যতটা খাবা নাও, আর যতটা এখান থেকে আর ডিম সেদ্ধ দাও।
ভাতই মশলা অনেক কম।
নিয়ে এসে বন্ধুরা আলু বিরিয়ানি, কারণ মাংস কালকে খাওয়া আছে, মাংস খাওয়ার ইচ্ছে নেই। তিনটে আলু বিরিয়ানি নিয়ে এসেছি, আর একটা জিনিস নিয়ে এসেছি বাবু, জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সব মিশালি আচার কুড়ি টাকার।
আমারও
এটা হচ্ছে আমড়ার আচার কুড়ি টাকার, কুড়ি টাকা শ, মানে দুশো টাকা কিলো। এটা আমি ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছি। ইরে বাবা রে বাবা, কি করছিস?
ও কোল্ড ড্রিঙ্কস তো।
আর ফ্রিজে ছিল চিলি পনির, এই দেখো আগের দিনে ছিল, এটা দুই ভাই বোন বার করে ফ্রাইড রাইস কি এগ ফ্রাইড রাইস ছিল, সেটা দিয়ে খেয়েছে। কালকে মাংস করেছিলাম, এগ ফ্রাইড রাইস করেছিলাম আর চিলি পনির করেছিলাম। তো কালকে মাংস খেয়েছে দেখে আজকে আমি মাংসের কোনো ঝামেলা আনিনি, ডিম সেদ্ধ বাড়িতে দিয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছি, কারণ এখন বেজে গেছে কটা বাবু?
এখন কটা বাজে যাই না, দেখিনি আমি, সাড়ে তিনটে বোধ হয়,
পাঁচটা
সাড়ে তিনটে বাজে। হ্যাঁ সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে, ওই তো মানে চারটে বাজে চললো।
দেখতে হবে। হ্যাঁ তিনটে পঞ্চাশ।
তাহলে চারটের সময় আমরা দুপুরের খাওয়া খাচ্ছি, ভাবতে পারছো? গেছিলাম বন্ধুরা আইটিআই মোড়ে, প্যান্ডেলটা দেখে আসলাম। ও তোরটা দেখবি বাবু।
কুসুমটা তো হেবি সুন্দর হয়েছে মা,
আর না দেবো না দেবো না।
হুম হুম
কুসুমটা ভালো হয়েছে তো, প্রচুর মতো
তো ওরা দুই ভাই বোন তো ফ্রিজে যা ছিল গরম করে খেয়েছে, বাকি ছিলাম আমরা। তো তোর দাদাভাই বললো বাড়ি থেকে আর কি রান্না করবো, বেলা হয়ে গেছে কি এখান থেকে বিরিয়ানি নিয়ে নি। আমি বিরিয়ানি নিলে মাংস আমি খাবো না, আমার জন্য আলু নেবে। তাহলে বলে তার সবার জন্যই আলু নি, কালকে তো মাংস খেয়েছে, সবার জন্যই আলু নি।
ভালো।
ভালো আছে? একদম গরম।
আলু বিরিয়ানি তাহলে আলুটা একটু ছোটো দিত,
আলুটা ছোটো দিয়েছে বল,
আর একটু ছোটো দিলে হয়ে যেত, আর একটু ভাত হয়ে যেত। দেখো তুমি না দিলেও তো চলে আলুটা, মানুষে জানে আলু দিয়ে আলু দিয়ে ভাতের কোয়ান্টিটি কমিয়ে দেয়, বা আলু না খাবো না,
আলুটা ছোটো দিয়েছে। বাবা তুই একটা পুরো গোটা খাবি? উরি বাবা গরম,
আরো কমা, আর একটু কমিয়ে নাও।
কতগুলো খাবি? তাহলে আমি এতগুলো খাবো নাকি? তুমি তোমাকে একটু দেবো?
না
আর না না।
একটু চিলি পনির নাও, চিলি পনির দেবো?
যাও।
সে তো আটকে গেছে। এটা কত শুকেছিস বাবু, আটকে গেছে বাবু এরকম?
তাহলে পড়ে যাচ্ছে কেন?
গরম হচ্ছে না, এটা বের করে রেখে দিতে হতো।
এটা পুড়ে গেছে। আমি তোকে আমি তোকে কি বললাম যে আমি জানি তো এটা তুই গরম করতে পারবি না, যে
একদম হালকা আগুনে করেছি এটা আমি। তাহলে এবার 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 তাহলে হালকা আগুন ছাড়া কি করে গরম করবো?
আর একটু দিয়ে দেবো।
একদম হালকা আগুনে গরম করলাম। হুম, আলুগুলো ভালো না গো, হাত দিবে না আগের মতো নেই।
তো এই হচ্ছে দুপুরের খাবার আমাদের।
আর না না, একদম
মা তোকে আলু দেয়নি মা, আলুগুলো ছোটো ছোটো দিয়েছে না, আলুগুলো ভালোই বলেছে।
হুম, আমার শক্ত
শক্ত লাগে না, শক্ত শক্ত।
আমার একটু পনির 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 নিবি না বাবু?
না মা, কোনো খেয়েছি আমি।
না।
পনির না রয়েছে মা, পনির আমি এত খাবো না মা,
আর না না, ফেলে দেবো, ফেলে দেবো না।
ও দেখো খাবে না।
আর কোনো
এটা এটা চিলি পনিরের, এটা এটা হচ্ছে জাল দেওয়া যাবে না, বুঝেছিস?
আমার দুটো পনির দাও।
এটা জাল দেওয়া যায় না। তুই যে জাল দেওয়ার কথা বলছিলি না, এটা বের করে রাখতে হতো।
তাহলে কি করতে বের করে রেখে দাও, ছেড়ে দাও।
তুই নিয়ে নে বাবু একটুখানি, নিয়ে নে কেন।
অনেক খারাপ লাগছে।
হুম, আমি মাংস থেকে ডিমটা দিয়ে ভালো করছি। ডিম বাবু তুই অর্ধেক, আমি তো ডিম।
না, আমি ডিম খাবো না।
হুম, এটা নিয়ে নিয়ে নে।
হুম, ডিমটা একটু ভালো লাগে।
ডিম দিয়ে বন্ধুরা ভালো মানে বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগছে আমার কাছে মাংসর থেকে। মাংসটা খুব একটা আমি বিরিয়ানির মাংসটা খুব একটা ভালো খাই না,
কুসুমটা পুরো আটকে গেছে এটার মধ্যে আরেক জোগাড় করে।
আমি যেটা বাড়িতে বানাই সেটাই ভালো হয়।
এটা চাটা মনে হয় একটু হইতো।
না না চলো ভালো হলো, আইটিআই মোড়ের প্যান্ডেলটা একটু দেখে আসলাম, কিন্তু
হুম।
কি?
ভেতরে ঠাকুরটা দেখতে দিচ্ছে না, তোমাদের দেখালামই তো,
তোমার?
ঠাকুর দেখতে দিচ্ছে না। পরশু দিন না কালকে দেখবো না গো, কত কত লোক এসছে, কেউ ঢুকতে পারছে না ভেতরে।
পঞ্চমী পঞ্চমীর পর আগের দিন।